আসসালামু আলাইকুম prettiest viewers, it's me Sara. তোমরা সবাই কেমন আছো? দেখো আমার সব প্রিটিয়েস্ট ভিউয়ার্স, তোমরা সবাই পাকা আম খাচ্ছ আর আমি এখন কাঁচা আম খাচ্ছি। বিষয়টা কত ইন্টারেস্টিং না? আমি জানি তোমাদের এখন খেতে ইচ্ছা করতেছে, কিন্তু এখন তো আর কিছু করার নাই। এর জন্য তোমরা নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করো। আর যদি তোমাদের তাও খেতে ইচ্ছা করে তাহলে আমাদের বাসায় চলে এসো, আমি তোমাদেরকে নিজ দায়িত্বে আম মাখায়ে খাওয়াবো। আর তোমাদের ফেভারিট ফ্রুটস কোনটা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ফেভারিট ফ্রুট হচ্ছে আম। কাঁঠাল আমাদের জাতীয় ফল হতে পারে, কিন্তু I guess আমের চেয়ে বেশি মজা কাঁঠালের নেই। যাই হোক গাইস, এখন তোমরা আমাদের আম মাখার ভিডিওটা এনজয় করো আর বসে বসে একদম মন প্রাণ দিয়ে দেখো, বাট কেউ কিন্তু নজর লাগাবে না। যদিও তোমরা দেখে নিচ্ছ, তাও আমি তোমাদেরকে রেসিপিটা বলে দিই। ফার্স্টে পরিমাণ মতো লবণ দিয়ে, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে আর পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বাচ্চারা কিন্তু ভুলেও করতে যেও না, কারণ এটা করার পরে তোমাদের হাত জ্বলবে। So be careful, stay safe and today is no more. Allah Hafez.